হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, চলে আসছে খুবই চমৎকার সুপার কোয়ালিটি আড়ং বাটিক। দেখেন আড়ং বাটিকের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। বাটিকের এই কোয়ালিটি এবং এই ডিজাইনটার সবচেয়ে বেশি ডিমান্ড। দেখেন খুবই চমৎকার আড়ং বাটিকের এই ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, লেন্থ হবে সাতচল্লিশ বা আটচল্লিশ। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আর বডি হবে আড়াই গজের। দেখেন আড়াই হাত বহরের বডি। দেখেন খুবই চমৎকার বডি। এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আর এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন এটা হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি আড়ং বাটিক। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ করে হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। আর এই যে হচ্ছে সালোয়ার এবং হাতা কাপড়টা। দেখেন সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, খুবই চমৎকার। দেখেন যারা high quality batik dress use করতে চান বা বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে থেকে নিতে পারেন, হোলসেল মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, এগুলো এত সফট। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। দেখেন অসম্ভব সুন্দর একটা ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।